আচ্ছা, তোমরা কি জানো এই যে হাতের তালু চুলকালে টাকা আসে আবার টাকা খরচ হয়ে যায়, এমন একটা ধারণা কিন্তু আমাদের বাংলায় দীর্ঘ বছর ধরে রয়েছে। কিন্তু শুধু বাংলাই বা বলা কেন, আমাদের এই এশিয়া মহাদেশের এমন প্রচুর দেশ রয়েছে, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ায় এমন অনেক দেশ রয়েছে যেখানে সত্যিই বিশ্বাস করা হয় যে এই যে হাতের তালু চুলকানোর সঙ্গে টাকা আসা বা টাকা বেরিয়ে যাওয়ার একটা গভীর যোগাযোগ রয়েছে। কিন্তু বিজ্ঞান কি বলছে, আজকে সেটা নিয়েই আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি ঐন্দ্রিলা, Bengal fusion news টাইমে আবারও হাজির হয়ে গেলাম একটা ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু এই যে বাঁ হাত কিংবা ডান হাত চুলকোলে টাকা আসে বা টাকা বেরিয়ে যায়, এটা কতটা সত্যি? কোথাও বিশ্বাস করা হয় যে মহিলাদের যদি বাঁ হাতের তালু চুলকায় সেক্ষেত্রে টাকা আসে, আর যদি ডান হাতের তালু চুলকায় সেক্ষেত্রে টাকা বেরিয়ে যায়। পুরুষদের ক্ষেত্রে আবার ব্যাপারটা একেবারে উল্টো, অর্থাৎ ডান হাত চুলকোলে আসে টাকা, বাঁ হাতের তালু চুলকোলে বেরিয়ে যায় টাকা। আবার এটাও বিশ্বাস করা হয় যে অনেক সময় নাকি এর সঙ্গে বিজ্ঞানের একটা যোগাযোগ রয়েছে, কিন্তু বিজ্ঞান বলছে এটা স্রেফ একটা কুসংস্কার, এর সঙ্গে কোনো বাস্তবতার কোনো মিল নেই। কিন্তু বিজ্ঞান আর একটা জিনিসও আমাদের বলছে। কি বলছে বিজ্ঞান? বলছে এই যে হাতের তালু চুলকানোর মতন একটা সমস্যা আমাদের মাঝে মাঝে দেখা দেয়, এটা কিন্তু হতে পারে ভীষণ গুরুতর সমস্যা। কীরকম? ধরুন আপনার হতে পারে ভীষণ শুষ্ক ত্বক, সেক্ষেত্রে যখন ঋতু পরিবর্তন হয় সেক্ষেত্রে কিন্তু এই হাতের তালুর চুলকানোর মতো সমস্যা সত্যিই মারাত্মক আকার ধারণ করে। আবার ধরুন হতে পারে আপনার ভীষণ সেন্সিটিভ ত্বক, নতুন কোনো প্রোডাক্ট ব্যবহার করলেন আর সঙ্গে সঙ্গে কেমিক্যাল রিয়াকশনের জন্য এই হাতের তালু চুলকানোর মতো সমস্যা দেখা যায়। আর যাদের চর্মরোগ বা এক্সিমার মতো সমস্যা রয়েছে সেক্ষেত্রে তাদের হাতের তালু চুলকানোর মতো সমস্যা মারাত্মক হতে পারে। বিজ্ঞান এটাও বলছে যে যদি আমাদের কখনো স্নায়ু রোগের মতন সমস্যা দেখা দেয় তখন শরীরের প্রথম লক্ষণ হিসেবে কিন্তু যেটা আমাদের সামনে আসে সেটা হচ্ছে এই হাতের তালু চুলকানো। এই হাতের তালু চুলকে আমরা কিন্তু অনেক রোগের সিমটম জানতে পারি। তাই এই সমস্যাটাকে একেবারেই টাকা আসা বা টাকা যাওয়ার জন্য হেলাফেলা করবেন না, এটা হতেই পারে ভীষণ গুরুত্বপূর্ণ একটা সমস্যা। তাই অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। আর এটা বলা যেতে পারে যে আমাদের টাকা কতটা আসবে সেটা যেমন বলতে পারছি না, কিন্তু টাকা বেরিয়ে যেতে পারে যদি সঠিক সময় আমরা এর প্রতিকার না নিই। তাই আমরা বিজ্ঞানকেই ভরসা করব।
আজকের এই পর্বটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে প্রত্যেকের সঙ্গে। আর সেই সঙ্গে এই পর্বটা কেমন লাগলো সেটাও আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে যেটা বললাম শেয়ার করবে প্রত্যেকের সঙ্গে। এরকমই নতুন নতুন ভিডিও যদি তোমরা আরও পেতে চাও সেক্ষেত্রে আমার এই চ্যানেলটাকে আবার সাবস্ক্রাইব করতে হবে। আর সেই সঙ্গে আজকে এখানে বিদায় নিচ্ছি আমি, ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা পর্ব নিয়ে। আজকের মতো টাটা।